আপনি কি জানেন যে বাতাস প্রতিদিন আমাদের চারপাশে প্রবাহিত হয়? তা শুধু আমাদের শ্বাস প্রশ্বাসের জন্য নয়, বরং পৃথিবী জুড়ে জীবনের ধারাবাহিকতা বজায় রাখার জন্য সমান গুরুত্ব বহন করে। এক মুঠো হাওয়া যা আমরা অগণিতবার অনুভব করি, সেটাই আমাদের অস্তিত্বের অন্যতম অমূল্য উপাদান। অথচ এই বাতাসের মধ্যে রয়েছে এমন একটি অদ্ভুত ক্ষমতা, যা আমাদের জীবনধারাকেই শুধু টিকিয়ে রাখে না, বরং আল্লাহর রহমত হিসেবে বৃষ্টির সৃষ্টি করে। দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব কিভাবে বাতাসের সেই বিশেষ ক্ষমতা বা গুণটি শুধু বৃষ্টির সৃষ্টি করে না, বরং পৃথিবীর জীবজন্তু, গাছপালা, এমনকি আমাদের কৃষিকাজের জীবনধারাও নিশ্চিত করে। আর আশ্চর্যজনকভাবে বিজ্ঞানের এই তথ্যটি আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে মহান আল্লাহ তাআলা কোরআনের মাধ্যমে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা হিজরের বাইশ নম্বর আয়াতে এরশাদ করেন, আর আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি, অতঃপর আসমান থেকে বৃষ্টি বর্ষণ করি এবং তোমাদের পান করাই, তবে তোমরা তার সংরক্ষণকারী নও। এই আয়াতে আল্লাহ আমাদের বাতাসে প্রাকৃতিক গুণাবলী এবং তার মাধ্যমে বৃষ্টির উৎপাদন সম্পর্কে জানিয়ে দিয়েছেন। বাতাসের উর্বরতা আসলে কি আর কিভাবে এটি কাজ করে তা জানতে হলে আমাদের বিজ্ঞান এবং প্রকৃতির বিষয়টি বিশ্লেষণ করে দেখতে হবে। আমরা জানি উদ্ভিদের মাঝেও পুরুষ ও স্ত্রী উপাদানের অস্তিত্ব রয়েছে। পুরুষ উপাদান যখন স্ত্রী উপাদানকে উর্বর করে তখন ফল উৎপন্ন হয়। এই উর্বরতা ঘটে বাতাসের মাধ্যমে। আল্লাহ অনেক গাছের বীজ সৃষ্টি করেছেন। বীজগুলো এত হালকা যে সামান্য বাতাসে তা উড়ে যেতে পারে। অসংখ্য উদ্ভিদ প্রজাতির পরাগ এবং বীজ বাতাসের মাধ্যমে এক উদ্ভিদ থেকে অন্য উদ্ভিদে বহন করা হয়। এইভাবে উদ্ভিদ উর্বরতার মাধ্যমে বংশবৃদ্ধি করে এবং তাদের বংশবৃদ্ধি অব্যাহত থাকে। অর্থাৎ বাতাসের উর্বরতা বৈশিষ্ট্য অনুসারে উদ্ভিদ জগতে উৎপাদন প্রক্রিয়া কাজ করে। উদ্ভিদের উর্বরকরণের পাশাপাশি বাতাস সৃষ্টি বদলের মেঘগুলোকেও উর্বর করে, যাতে বৃষ্টি পড়ে। বাতাসের মধ্যে অ্যারোসল নামের অসংখ্য কণা থাকে। অ্যারোসল হচ্ছে এক ধরনের শুকনো কণা, যেমন ফুলের পোলেন ধূলিকণা বা সমুদ্রের ফেনা থেকে উদ্ভূত ক্ষুদ্র কণা ইত্যাদি। এই কণাগুলো বাতাসের মাধ্যমে বায়ুমণ্ডলের উপরের স্তরে মিশে যায় এবং জলীয় বাষ্পের সাথে একত্রিত হয়ে মেঘ গঠন করে। মেঘের কণাগুলোর সাথে জলীয় বাষ্প মিশে গিয়ে Rain ড্রপলেটস বা বৃষ্টির জলবিন্দু হয়ে মাটিতে নামে। সম্প্রতি বিজ্ঞানীরা তাদের গবেষণায় প্রমাণ করেছেন বায়ুমণ্ডলের এই ক্ষুদ্র কণাগুলোর উপস্থিতি অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যখন জলীয় বাষ্প উঁচু তাপমাত্রায় সঞ্চিত হয়, তখন তা কণাগুলোর চারপাশে ঘনীভূত হতে শুরু করে এবং এই প্রক্রিয়ায় মেঘ তৈরি হয়। যদি এই কণাগুলো না থাকতো, তাহলে বাষ্প সহজে মেঘে রূপান্তরিত হতো না। আরও সহজ ভাষায় বললে, বাতাস যদি এইসব কণাগুলোকে বহন না করত, তবে বৃষ্টির জন্ম হতো না। বিজ্ঞানীরা এটিকে ওয়াটার সাইকেল বা জলচক্র হিসেবে চিহ্নিত করেছেন। জলচক্রে বায়ুমণ্ডল থেকে বাষ্প আকাশে উঠে, সেখানে তা ঠান্ডা হয়ে মেঘে পরিণত হয়। বাতাস এই মেঘকে এক স্থান থেকে অন্য স্থানে নিয়ে যায়, যেখানে গঠিত মেঘ থেকে বৃষ্টি বর্ষণ হয়। আর এই সকল কর্মকাণ্ডে নিয়ন্ত্রণকারী ভূমিকা পালন করে বাতাস। আর এভাবেই কোরআনের আয়াতের গভীরতা প্রতিফলিত হয়। আমি বায়ুকে উর্বরকারী রূপে প্রেরণ করি, অর্থাৎ আল্লাহ বাতাসকে এমনভাবে তৈরি করেছেন যাতে এটি মেঘ তৈরি করতে সাহায্য করে এবং মেঘগুলি পরবর্তীতে বৃষ্টি নামিয়ে আনে। কোরআনের এই আয়াত আমাদেরকে আরও একটি শিক্ষা দিয়েছে। আল্লাহ বলেছেন, তোমরা তার সংরক্ষণকারী নও, অর্থাৎ বৃষ্টির পানি এবং অন্যান্য প্রাকৃতিক সম্পদগুলো পুরোপুরি ধরে রাখা বা জমা করার ক্ষমতা আমাদের নেই। তাই এগুলোর সঠিক ব্যবহার এবং সংরক্ষণের ক্ষেত্রে আমাদের সচেতন হতে হবে। আমরা যদি আমাদের পরিবেশকে দূষণ করি, তবে এই প্রক্রিয়া ব্যাহত হতে পারে। তাই আসুন পরিবেশ দূষণ রোধ করি, সৃষ্টির ভারসাম্য রক্ষা করি।